Aditi ম্যামের ক্লাসরুম আজকে দশ হাজার ছাত্রছাত্রীতে ভর্তি। আর তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। টিচার কিন্তু ছাত্রছাত্রীকে চুজ করে না, ছাত্রছাত্রীরা ভালোবেসে টিচারকে চুজ করে। আর আমাকে অ্যাজ আ টিচার এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এই আনন্দের মুহূর্ততেও আনন্দটা সেলিব্রেট করার মতন মানসিকতা হচ্ছে না। কলকাতার আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা কোনো না কোনোভাবে ভীষণভাবে মনকে কাঁদাচ্ছে। তাই আজকেই তোমাদেরকে একটা কবিতার গল্প বলবো। গল্পটা শুরু করার আগে তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে বনসাই। বনসাই টেকনিক হচ্ছে বড় কোনো গাছকে খুব ছোট আকৃতির করে একটা পাত্রের মধ্যে রোপণ করা। দেশ বিদেশে বহু জায়গায় এই বনসাইয়ের প্রদর্শনীও হয়। ইনফ্যাক্ট শীতকালে কলকাতায় বিধানসভাতেও ফ্লাওয়ার শোতে বনসাইয়ের প্রদর্শনী দেখা যায়। এই বনসাই টার্মটা জাপানিজ, কিন্তু এই বনসাইয়ের কালচার, এই আর্ট, এটা প্রথম নিয়ে এসেছিল চীন সম্প্রদায়ের মানুষ। তারা এটাকে বনসাই বা পানসাই বলতো। পান কথার অর্থ হচ্ছে মাটির তৈরি বেসিন, অর্থাৎ ছোট, বেশি গভীর নয় এরকম পাত্র, এবং সেই পাত্রের মধ্যে বড় কোনো গাছকে ছোট আকৃতির করে রাখার যে টেকনিক সেটা হচ্ছে বনসাই। তৎকালীন সময় চাইনিজরা এটাকে খুব লাক্সুরিয়াস গিফট হিসেবে গণ্য করত, অর্থাৎ কাউকে খুব দামি কোনো গিফট দিতে হলে বনসাই গিফট করা হতো। এরপর কামাকুরা পিরিয়ডে জাপানিজরা চাইনিজদের থেকে প্রচুর কালচারাল অ্যাডাপ্টেশন করে, আর সেই অ্যাডাপ্টেশনের মধ্যে বনসাই টেকনিকটাও তারা অ্যাডাপ্ট করে। অর্থাৎ এইভাবে চায়না থেকে বনসাইটা গেল জাপানে, তারপর এটা ঊনবিংশ শতাব্দীতে গেল পাশ্চাত্যে, আর এখন তো গোটা পৃথিবী জুড়ে প্রাচ্য পাশ্চাত্য সব জায়গাতেই বনসাইয়ের আর্ট খুবই প্রচলিত। এবার এই বনসাইয়ের সাথে মহিলার তুলনা করে মার্জ পিএসি নামক একজন ভদ্রমহিলা একটা কবিতা লিখেছিলেন। কবিতাটার নাম হচ্ছে the work of artifice. এই কবিতাটা আইসিএসসি বোর্ডের ক্লাস নাইনের সিলেবাসেও কিন্তু অন্তর্ভুক্ত। অ্যাজ আ টিচার আমার মনে হয় এটা শুধু আইসিএসসি বোর্ডের ছেলে মেয়েদেরই জানার দরকার তা নয়, এটা সমস্ত বোর্ডের সমস্ত ছেলে মেয়েদের, ইভেন সমস্ত মানুষেরই জানা খুব দরকার। কবিতাটায় বলছে একটা গাছ যে কিনা অনেক বড় হতে পারত, একটা মহিরুহ হতে পারত, পর্বতের ধারে কোথাও থাকতে পারত, তার নিজের সমস্ত শক্তি দিয়ে আশি নব্বই ফিট উচ্চতা বিশিষ্ট হতে পারত, তাকে একটা ছোট পাত্রের মধ্যে সীমিত করে রাখা হয়। হতে পারে যে পর্বতের ধারে জন্মানোর জন্য, অত বড় হওয়ার জন্য ঝড়ে সে পড়ে যেতে পারে, বিদ্যুৎ স্পৃহণে সে দুভাগ হয়ে যেতে পারে, কিন্তু তাতে কি, অ্যাটলিস্ট সে যতদিন বেঁচে থাকবে সে নিজের টার্মসে বাঁচবে, সে নিজের ফুল পোটেনশিয়ালিটি দিয়ে বাঁচবে। কিন্তু সেটা না করে তাকে কি করা হচ্ছে, একজন মালি তার ডালপালা ছেঁটে তাকে ছোট করে একটা পাত্রের মধ্যে নিয়ে আসছে। যার পোটেনশিয়াল ছিল আশি ফিট উচ্চতা বিশিষ্ট হওয়ার, তাকে জাস্ট নয় ইঞ্চির একটা গাছ, ছোট গাছ হিসেবে তার বাগানের শোভা বাড়ানোর জন্য রাখছে। আর সেই মালি যেই কাজটা করছে, প্রতিদিন গাছটার ডালপালা ছেঁটে দেওয়ার পরে গাছটাকে কি বলছে জানো, যে তোমার এরকম ঘরোয়া, এরকম কোজি কমফোর্টেবল পরিবেশটাই প্রাপ্য ছিল, এরকম ছোট্ট সুন্দর হয়ে বেঁচে থাকাটাই তোমার প্রাপ্য ছিল। কি সুন্দর তুমি ঘরোয়া, দুর্বল, প্রকৃতির বিপর্যয় থেকে দূরে সুন্দরভাবে রয়েছো। তুমি একটা ছোট্ট সুন্দর গাছ, তুমি কত লাকি যে তুমি অ্যাটলিস্ট একটা পট পেয়েছো বেঁচে থাকার জন্য। ঠিক যেভাবে পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদেরকে বোঝানো হয় যে এতটাই তোমার দৌড়, বাড়ির পুরুষরা সে যেই হোক না কেন, বাবা, স্বামী, ভাই, দাদা, তোমাকে বারবার বুঝিয়ে দিচ্ছে যে তোমার দৌড় অতটা নয়, তোমাকে এতটাই সীমিত থাকতে হবে। বেশি দূর ওড়ার আগে ডালপালা কেটে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, পা বেঁধে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ঠিক যেরকম প্রাচীনকালে চায়নাতে লিটারেলি মহিলাদের পা বেঁধে দেওয়া হতো, যার ফলে মহিলারা হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলতো, ঠিক সেরকম ভাবে একটা গাছেরও শিকড় বাকড় যাতে বেশি না ছড়ায়, বেশি ডিপে না যায়, ছোট করে রাখা হচ্ছে। বুদ্ধি যেন একদম বেশি না থাকে, বুদ্ধি বাড়লেই তো প্রশ্ন করবে, সেটা যেন না হয়। ব্রেন যেন ক্রিপলড থাকে, একেবারে জড়বুদ্ধি সম্পন্ন, শুধু হেয়ার কার্লিং করার মতন, অর্থাৎ নিজেকে সুন্দর রাখার মতন বুদ্ধিটুকু যেন থাকে, যে আমি কত সুন্দর। মেয়েদের যেন শুধু সুন্দর হওয়ার জন্য, ঘরের শোভা বাড়ানোর জন্যই রাখা হয়। আর কবিতার লাস্ট লাইনটা আরো মারাত্মক, এত কিছুর পরেও বলছে যে তুমি অ্যাটলিস্ট যে হাতটা স্পর্শ করতে চাও, যেই হাতটা তোমার ভালোবাসার, তাকে তুমি ছুঁতে তো পারছো। গাছটা কি সত্যি ওই মালির হাতটা ছুঁতে চায়? গাছ কি সত্যি ওই মালিটাকে ভালোবাসে যে তার ডালপালা ছেঁটে দিচ্ছে, তাকে ছোট করে রাখছে? ঠিক সমাজের মেয়েদের মতন না, যে বলে দেওয়া হয় যে হ্যাঁ, একেই তোমায় ভালোবাসতে হবে, এই তোমার সব কর্তা ধর্তা বিধাতা। কি সুন্দরভাবে কবি একটা বনসাই গাছের সাথে মেয়েদের তুলনা করলো। তবে আমার সামহাও মনে হয়েছে যে এই কবিতাটা শুধুমাত্র মেয়েদের জন্যই নয়, যে কোনো মানুষের জন্যই ভীষণভাবে প্রযোজ্য। যে কোনো মানুষকে, একটা মেয়ে হোক বা ছেলে হোক, তাকে নিজের টার্মে নিজের মতন করে বাঁচতে দেওয়াটা সমাজের প্রতিটা মানুষের কর্তব্য। হ্যাঁ, তার জন্য শিক্ষার দরকার। একটা মেয়ের যেরকম দরকার, একটা ছেলেরও ঠিক ততটাই শিক্ষা অর্জনের দরকার। একজন মা বাবা ঠিক যেভাবে মেয়েদেরকে শেখাচ্ছে যে এটা ভুল, এটা করতে নেই, ঠিক সেইভাবে একটা ছেলেকেও শেখানো দরকার যে এটা ভুল, এটা করতে নেই। পাপবোধ, পুণ্যবোধ, ভালো মন্দ সমস্ত কিছু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াটা গুরুজনদের, শিক্ষক শিক্ষিকাদের কাজ, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে। একটা ছেলেকেও কখনো বলা উচিত নয় যে তুমি কেঁদো না। কষ্ট একটা ছেলেরও হয়, চোখ দিয়ে জল একটা ছেলেরও পড়তে পারে। একটা ছেলে যদি বলে আমার পিঙ্ক কালারটা ফেভারিট, তাকে যেন কেউ টোন টিটকিরি না করে, কারণ সেটা একটা কালার মাত্র, সেটা যে কারোর ফেভারিট হতে পারে। একটা মেয়েকে সবসময় বলা যে ও তো বিয়ের পরে চলেই যাবে, না, বহু ছেলেও কিন্তু মা বাবাকে ছেড়ে স্কুল কলেজে পড়তে যায় বাইরে, নিজে কিছু দাঁড়ানোর তাগিদে। বহুদিন তাদেরও ইচ্ছা করে যে মায়ের হাতের রান্না খাবো, কিন্তু তারা খেতে পারে না। বেঁচে থাকার জন্য রান্নাটা শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও ততটাই শেখা দরকার, কারণ তারাও ভবিষ্যতে বাইরে গিয়ে কোথাও যাতে নিজে করে খেতে পারে। শিক্ষা তার জেন্ডার নির্বিশেষে দেওয়া উচিত। যদি সুশিক্ষা সবাই পায় তাহলে পৃথিবীটার ভালোতেই ছেয়ে যাবে। দেখো, ঘটনাটা যে ঘটেছে সেটার দুঃখ প্রচুর, সেটা নিয়ে কথা বলতে গেলে এখানে প্রচুর কথা বলা হবে, কিন্তু যেহেতু আমার মোস্ট অফ the audience তোমরা তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা, আমি কখনোই চাই না যে এই দুঃখজনক ঘটনার কোনো গভীর প্রভাব তোমাদের মনে পড়ুক। আমি সবসময় অ্যাজ আ টিচার তোমাদেরকে এটাই বলবো যে তোমরা সবসময় পজিটিভ চিন্তা করো। আমি তোমাদেরকে একটা ভালো কিছু শেখানোর চেষ্টা করছি, তোমরা সেই ভালোটাকে গ্রহণ করো, আর তোমরাও সেই পজিটিভিটিটা তোমার চারপাশের বাকি লোকজনের উপরেও ছড়িয়ে দাও। এইভাবে যখন একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, চারজন থেকে দশ জনের মধ্যে এই পজিটিভিটি, এই সাদা, এই ভালো, এটা ছড়িয়ে পড়বে, দেখবে ধীরে ধীরে পৃথিবীর যে কালিমা সেটা ঘুচে যাচ্ছে। কালিমাটাকে নিজের মনের উপরে গভীর প্রভাব পড়তে দিও না। ভালো যেন যেতে, কালো যেন না যেতে, পৃথিবীটা যেন সুন্দর হয়। আর পৃথিবীকে সুন্দর করার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকের, তোমার, আমার, চারপাশের সবার। আর তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা নিজেরা ভালো হও, চারপাশের সবাইকে ভালো কথা বলো, ভালো জিনিস শেখাও, আর সাথে মন দিয়ে পড়াশোনা করো, কারণ একমাত্র শিক্ষার আলোই মনের যে কোনো কালিমা থেকে তোমাকে মুক্ত করতে পারে। শেষে আবারও এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এত ভালোবাসায় আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদেরকে আরও আরও বেশি করে সাহায্য করে যাওয়ার, যাতে পড়াশোনায় জীবনের প্রতিটা ধাপে এবং তোমরা জীবনে যা করতে চাইছো সেটাতে তোমরা এক্সেল করতে পারো, তোমরা খুব ভালো করতে পারো।